বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকাল সকাল এখানে আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো নিয়েই তোমাদের সামনে চলে আসলাম। তো সকাল সকাল ঘুগনি রান্না করব। প্রেশার কুকারে ঘুগনির ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঘুগনি রান্না করব, এই জন্য ওইগুলো সব কেটে নিয়েছি। মশলা এখন বাটতে হবে, লুচি করব আর ঘুগনি করব। তো এখন এগুলোই সকালে খাবো। এই আবার দুপুরের জন্য দেখো মাছ এনেছে, লোটে মাছ, এই যে এগুলো ছোট ছোট ইলিশ মাছ এনেছে। এগুলো এগুলো কাটতে হবে, তারপর রান্না করতে হবে, আর বলো না, তারপরে আবার বাড়ি যাব, কখন এগুলো করব, কখন বাড়ি যাব, মানে আমি নিজেই জানি না। এই যে ডালটা এখনো সেদ্ধ হয়নি, হবে তারপর। খুব চাপে আছি, সকাল সকাল উঠে আর বলো না রান্নাঘর। তো চলো মশলাগুলো তাড়াতাড়ি চলো মশলাগুলো করে নিই। এখানে শিলটাও ধুয়ে রেখেছি, কারণ মিক্সি খারাপ হয়ে গেছে, এখন আমাকে শিলে মশলা বাটতে হবে, তারপরে রান্না করতে হবে। তো চলো বেটে নিই। সব মশলা বেটে নিয়েছি, এখানে ডালও সেদ্ধ, তেলও বসিয়েছি। তো চলো জিরে দিয়ে দিলাম তেলের পরে। তো চলো এখানে তেজপাতাও নেই, শুকনো লঙ্কাও নেই, কারণ নিজের বাড়ি আর এক জায়গায় এসে কোনো কিছু হয় না। তো যাই হোক, জিরাটা একটু কালো কালো হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে আলু দিয়ে দেবো, কারণ শর্টকাটে রান্না সারতে হবে। আমার ওইদিকে বাড়ি যেতে হবে, বারোটায় বেরোতে হবে, দেখতে দেখতে টাইম চলে যাবে। পেঁয়াজটা হালকা ভাজা হলে তারপরে আলুগুলো দিয়ে আরও ভালো করে ভাজতে হবে। চলো হালকা হালকা ভাজা হয়েছে, এবার আলুগুলো দিয়ে দিই। আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিই। পেঁয়াজ আর আলুটা দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়ে এসছে, এবার মশলাগুলো দিয়ে দেবো।
এখানে খাটে বস, ওখানে বসিস না। হ্যাঁ।
তো এখানে জিরে, আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তো চলো এবার লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিই।
তো ভালো করে কষিয়ে নেবো আলুটা, তারপরে ঘুগনির ডালটা দিয়ে দেবো। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি, তাহলে মশলাটা কষাতে আমার সুবিধা হবে, নাহলে না পুড়ে পুড়ে আসবে। দারুণ গন্ধ বেরোচ্ছে, দেখতে পাচ্ছ তেলটা ছেড়ে ছেড়ে দিয়েছে। এবার ডালগুলো দিয়ে দেবো, ঘুগনির ডাল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তার আগে একটা জিনিস অ্যাড করবো, দাঁড়াও,
আলু ছিল রসুন লাগে।
চিনি অ্যাড করলাম।
আমার এই বেগুন
এটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। মানে কালকেই না করার কথা ছিল ঘুগনি আর লুচিটা, এই জন্য ময়দা মেখে কালকে দুপুরবেলা রেখে দিয়েছিলাম ফ্রিজে, যে মাখা থাকলে তাহলে ভালো সফট হবে লুচিটা, এই জন্য করে রেখেছিলাম। তো যাই হোক কালকে না করিনি, মানে কালকে এত রিচ খাবার খাওয়া হয়েছে, এই জন্য ভাবলাম থাক আজকে করবো। তো এই জন্য ময়দাটা আজকে আমার আর মাখা লাগলো না, খাটনিটা কমলো একদিকে। মানে লেচি করব, বেলবো আর তেলে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এবার জল দিয়ে দিই। জল দিয়ে দিয়েছি। তো চলো ভালোভাবে ঘুগনিটা হয়ে নিক, তারপর আবার দেখাচ্ছি। এদিকে ঘুগনি হচ্ছে, এই যে কালকে মেখে রেখেছিলাম ময়দা, সেই ময়দা এই যে লেচি করে রেখেছি, গোল করব, বেলবো, ভাজবো। এখানে আবার তারপর চা করে নিয়েছি, চা খাবো একটু সকালবেলা। তো চা এমনি খাই না, একার জন্য বানাতে ভালো লাগে না, যেহেতু শাশুড়ি খাবে, ওনার তো চা না হলে হয় না। করে দিলাম, তো ভাবলাম একটু আম্মু খায়, করেছি না কি বলবো বেশি হয়ে গেছে, আবার এতটা আছে, মেপে জল দিইনি। তো যাই হোক কি করা যাবে। ঘুগনি রেডি, ঘুগনিটা লাবিয়ে তারপর লুচি করবো।
তো চলো ঘুগনিটা লাবিয়ে নিই। এখানে দেখো লুচি ভাজা হচ্ছে, ফুলকো ফুলকো লুচি, এই যে বেলে বেলে রাখছে এখানে। লুচি হয়ে গেছে বানানো। তো দেখছো ফুলকো ফুলকো হয়েছিল, বানাতে বানাতে সব চুপসে গেছে, কিছু করার নেই। ঘুগনি আর লুচি, সকালের জল খাবার রেডি। এখন দুপুরবেলার প্রস্তুতি নিতে হবে। এখন সাড়ে নটা বাজে, বারোটায় বেরোবো। এর মধ্যে আবার দুপুরে রান্না বান্না সারবো, সেরে আবার বেরোতে হবে। সকালের জল খাবার রেডি, এদিকে গুছিয়ে দিলাম শ্বশুরকে আর বরকে, খেয়ে নি ওরা। এখানে কালকের পোলাও ছিল কিছুটা, এই ফ্রিজে রেখেছিলাম, এই জন্য গরম করছি। দেখছো কত কাজ আমার।
পোলাও খায় না কেন?
পরে খাবে।
পরে কি বাড়ি যাবো আমি।
সকালে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দুপুরে রান্নার প্রস্তুতি চলছে। এই যে মাছ ভাজা করব। তেল গরম হয়ে গেছে, পুরো ধোয়া উঠে গেছে। তো চলো মাছগুলো ভাজা করে নিই। মাছ থেকে প্রচুর তেল বেরিয়েছে, এত তেল দিইনি তারপরেও এত তেল বেরিয়েছে। কি করছিস বলতো?
আমি মা বিক্রি আমি দোকান করছি, দোকান।
বিক্রি করবি?
হ্যাঁ।
শুধু বদমাইশি ছাড়া কোনো কথা নেই। শুধু কোথায় গেছে কি জানি। এই দেখো বাড়িতে মানে কি বলবো, ডাইনিং টেবিল ঢাকা, সোফা টোফা সব ঢাকা ছিল, এইটাও ঢাকা, ঝাড়বাতি, মানে বাড়িতে কেউ না থাকলে যা হয়, যাদের বাড়ি তারা কেউ নেই তো কি হবে, শ্বশুর শাশুড়ি আর কত দিক সামলাবে। এই যে এই এত বড় এই যে ব্যালকনির এই যে বারান্দা, এ মাথা থেকে ও মাথা, মানে কে এত পরিষ্কার করবে, কে কি বলবো। আবার এই যে এইদিকে এতটা পরিষ্কার করার লোকজনের অভাব। এত বড় একটা বাড়ি করে রেখেছে। শোনা চলে চলে চলে, মাছ পুড়ে গেল, জোর কমিয়ে আসেনি।
বলো বলো।
মাঝে মাঝে আমি আসি, প্রায় আসি।
ভাজা হয়ে গেছে, আবার কিছুটা ছিল, এই যে বসে আছি, বললাম না এত বড় বাড়িতে কেউ থাকে না, মাঝে মাঝে আমি আসি, মানে শ্বশুর শাশুড়ি থাকে, মাঝে সাঝে একটু আসতে হয় দেখতে, তো এই জন্য আসা। তো কিছু করার নেই, এক ঘন্টা ডিস্টেন্স আমার এখান থেকে আমার বাড়ি যেতে এক ঘন্টা লাগে, তো টাইম পেলে আসি, এসে আবার ঘুরে চলে যাই, একদিন থাকি। মাছ ভাজা করা হয়ে গেছে, তো মাছের তেলেই মাছটা রান্না করবো। আর এখানে দেখো পুরো নর্মালি, কাল থেকে প্রচুর রিচ খাবার খাওয়াচ্ছে, প্রচুর মশলা, তো শুধু নর্মালি জিরে বাটা নিয়েছি আর কাঁচা লঙ্কা বেটেছি। তো দেখো আমি জানি না আমার একটু পরে হাত জ্বালা করবে, কারণ আমি লঙ্কা ধরতেও পারি না, বাটতেও পারি না, তাও বেটেছি, মিক্সি খারাপ। এখানে একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর চিনি নিয়েছি, ব্যাস। একটু জিরে দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলো দিয়ে দেবো। মানে ঝটপট রান্না করছে, টাইমও নেই রান্না করার, একবার বেরোতে হবে, বাড়ি যাবো, তো ঝটপট নর্মালি রান্না বান্না করছে। মাছ দেখো রান্না করা হয়ে গেছে, কালারটা দেখো জাস্ট দারুণ এসছে। এখন দেখো এই যে আলু ভাজা করবো, তেল দিয়ে দিয়েছি। আলু ভাজার পর এখন লোটে মাছ ভাজা করব। ছেলের জন্য লোটে মাছ ভাজছি, কারণ ওই ইলিশ মাছ খাবে না। এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো সব রেডি করছি, প্লাস্টিকে ভাত, এই যে সব বাড়ি নিয়ে যেতে হবে। রান্না বান্না সেরে সেরে এই মানে এখন জামা কাপড় পরতে হবে, বাড়ি যাবো, সাড়ে এগারোটা বাজে, বারোটায় বেরোবো, বুঝতে পারছো কত তাড়াতাড়ি সব কিছু করলাম। তো চলো রেডি হয়ে নিই, রেডি হয়ে গেছে, এখন বেরোবো। তো বন্ধুরা ঘুরে টুরে বাড়ি চলে এসেছি, একটাই ঢুকলাম বাড়িতে, ভাল লাগছে না। এদিকে আবার ছেলে বলছে ছাদে চলো একটু খেলা করি, তারপর ভাত খেয়ে ঘুমাবো। এই যে বদমাইশি শুরু করে দিয়েছে, আমার ভাল লাগে না। চোখ মুখটা দেখো, ঘুরে এসে শরীরটা এত খারাপ লাগছে বলার মতো না। ঘোরা তো বলে না, বাড়িও যা করি সেম, ঘুরতে গিয়েও তাই করেছে। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাইকে।